আজকে আমি লতি রান্না করব। বন্ধুরা, আমি এই চিংড়ি মাছগুলো এখানে নিয়ে নিচ্ছি। এখন এই মাছের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেশি চিংড়ি মাছ, এই লতিতে আমি একটুও পানি দেব না। এখন আমি একটু জালটা বাড়িয়ে দিব। এই দেখছো আবার গরম। এই যে আমার লতি ভাজিটা আমি একটু পুরো পুরো করে নিলাম। এই ভাজিটা দিয়ে গরম গরম ভাত খাইলে কিন্তু অনেকটা মজা লাগবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি লতি রান্না করব। এই যে লতিগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। বন্ধুরা, আমি এই চিংড়ি মাছগুলো এখানে নিয়ে নিচ্ছি। এখন এই মাছের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। এই যে আমি একটু পেঁয়াজটা সুন্দর একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি যে চিংড়ি মাছ আর সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে আমি চিংড়ি মাছটা কষিয়ে নিলাম। দেশি চিংড়ি মাছ, একটা তেল ভাব এসে গেছে। এই যে দেখো, এই যে এখন আমি লতিগুলো দিয়ে দিলাম। আজকে আমি লতি ভাপ দিই নাই, আর এই লতিতে আমি একটুও পানি দেব না। এমনি আমি জালের আঁচটা কমিয়ে দিব, তাতেই হয়ে যাবে। এখন আমি সুন্দর করে ভাজিটা করে নেই, তারপর দেখাবো। এই যে দেখো বন্ধুরা, একটুও পানি দেই নেই, তবু ওই যে ভিতরে পানি উঠে গেছে। একটা লতিও ভাঙবো না, সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, আমি জালের আঁচ কমিয়ে দিয়ে সুন্দর করে ভাজি করলাম। নিচে কত সুন্দর তেল উঠে গেছে। এই যে এখন আমি একটু জালটা বাড়িয়ে দিব। আমার লতি কিন্তু অনেক সুন্দর গলে গেছে। এই যে দেখো বন্ধুরা, একবারে গলে গেছে। এই যে দেখছো আবার গরম। এখন আমি চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। এই যে একটু এখন একটু ভাজা ভাজা করবো। এই দেখো বন্ধুরা, একটা লতিও ভাঙ্গে নাই, কত সুন্দর হয়েছে। এই যে গোড়া চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ দিয়ে লতি অনেক অনেক মজা লাগবো। মাছগুলো ছোটো, কিন্তু দেশি চিংড়ি মাছ অনেকটাই ভালো লাগবে। এই যে আমার লতি ভাজিটা আমি একটু পুরো পুরো করে নিলাম। এখন আমি নামিয়ে নিব।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর লতিটা আমি দেশি চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ভাজি করে নিলাম। এই ভাজিটা দিয়ে গরম গরম ভাত খাইলে কিন্তু অনেকটা মজা লাগবো। তাহলে আজকে আমার চিংড়ি মাছ দিয়ে লতি ভাজি কেমন হইলো অবশ্যই কমেন্ট করবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।